গুড মর্নিং এভরিওয়ান। আগে ভাত বসিয়ে দিয়েছি উঠে ঘুম থেকে, তারপরে করেছিলাম আজকে ডাল, আর করেছিলাম পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, আর করেছিলাম একটু চিকেনের পাতলা করে ঝোল করেছিলাম, আর করেছিলাম চাটনি। তো এইগুলো সেরে নিয়েই আমি চলে গেছিলাম পিকুকে স্কুলে দিতে। পিকুকে স্কুলে দিয়ে ফেরার পথে দেখছিলাম যে ওদের স্কুলে এই প্রোগ্রামটা হচ্ছিলো, তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, দেখলাম একটু এনজয়ও করলাম, করে আমি বাড়ি চলে এসেছিলাম। তো বাড়িতে আসার পথে দোকানে না এই বানটা দেখলাম, এটাকে বনরুটি বলে, তো এটাই নিয়ে চলে এসেছিলাম আজকে, এটাই খেয়েছিলাম। তারপরে এসেছিলো একটা ফ্লিপকার্ট থেকে পার্সেল, তো আমি জানতাম না এটা কী ছিল, তো অর্ডার দেওয়া। তো আমি খুললাম, এটাকে আনবক্সিং করার সময় দেখলাম যে এটা ডোর ম্যাট। আমরা সবই এই ডোর ম্যাটই ইউজ করি, কারণ এগুলো না টাইলসে স্লিপ খায় না। ওটাই আনবক্সিং করছিলাম, কিন্তু কালারটা যেটা দিয়েছিলাম সেটা আসেনি, অন্যটা এসছে। তো তবু এটা ভালো। যাই হোক, তো পিকুকে স্কুল থেকে নিয়ে এসে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি একটু আইসক্রিম খাচ্ছিলাম বসে। আর সন্ধ্যেবেলায় বেরিয়েছিলাম একটুখানি মোমো আনতে, পিকু মোমো খাবে বলছিল। তো আমাদের এই দোকানটা খুব ফেমাস মোমোর জন্য, এখানে খুব ভালো বানায়, তো ওখান থেকে মোমো নিয়ে এসেছি। আর আসার পথে একটুখানি টুকিটাকি যেগুলো লাগবে সেগুলো নিয়ে চলে এস আসলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।